দেশের ক্রিকেটে অস্থিরতা চলমান মোহাম্মদ আশাফুলকে জাতীয় দলের ব্যাটিং কোচ নিয়োগ দেওয়ার চব্বিশ ঘন্টার ভেতরে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন যিনি এক বছর ধরে দায়িত্ব পালন করছিলেন তার পদবি ছিল সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু তিনি ব্যাটিং কোচের দায়িত্বটা পালন করছিলেন কারণ ডেভিড হেম্প চলে যাওয়ার পর আর কোন ব্যাটিং কোচ বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়োগ দেয়নি কি কারণে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিলেন এবং হঠাৎ করে কি কারণে বিসিবি আব্দুল্লা রাজাকে টিম ডিরেক্টর করলো এবং মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ নিয়োগ করলো সেই আলোচনা করতে চাই মোহাম্মদ সালাউদ্দিন দেশের ক্রিকেটে ব্যাপক আলোচনায় আসেন মূলত বিপিএল এ সাফল্যের ধারাবাহিকতায় কুমিল্লা ভিক্টোরিয়া কে তিনি চারবার চ্যাম্পিয়ন করেছেন যেখানে অন্য ফ্রেঞ্চাইসি গুলো বিদেশি কোচ এনে সাফল্য পায়নি সেখানে কুমিল্লা ভিক্টোরিয়াস চারবার ট্রফি জিতেছে তার হাত ধরে আলোচনায় থাকার অন্যতম কারণ ছিল এটা আরো একটা কারণ আছে তিনি সাকিব আল হাসানের কোচ ছিলেন মেন্টর ছিলেন এবং দুহাজার উনিশের একটা ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে বিশ্বকাপের ঠিক আগে সানরাইজার্স হায়দ্রাবাদে থাকা অবস্থায় সাকিব আল হাসান মোহাম্মদ সালাউদ্দিনকে উড়িয়ে নিয়ে গিয়েছিলেন হায়দ্রাবাদে এবং সেখানে তিনি এক মাস সালাউদ্দিনের অধীনে নিজেকে প্রিপেয়ার করেছিলেন বিশ্বকাপের জন্য এরপর দু হাজার উনিশ বিশ্বকাপে সাকিব আল হাসান কি করেছেন সেটা আমরা সবাই আসলে দেখেছি তখন থেকে আলোচনা শুরু হয় যে সাকিব আল হাসান যেখানে বেছে নেন মোহাম্মদ সালাউদ্দিনকে কেন তিনি ন্যাশনাল টিমের দায়িত্ব পালন করবেন না এবং কেন কি কারণে আসলে বিসিবি দেশি কোচদের মূল্যায়ন করছে না আলোচনাটা মূলত শুরু হয় কিন্তু সেই সময় থেকে দু থেকে এরপর অনেক সময় গড়িয়েছে হাতুরু সিং এর অধ্যায় যখন শেষ হয় তখন আসলে বিসিবি অ্যাপয়েন্ট করে মোহাম্মদ সালাউদ্দিনকে অ্যাজ সিনিয়র সহকারী কোচ যখন ফিল সিমন্স কে আনা হলো কারণ ফিল সিমন্স বাংলাদেশের ক্রিকেটারদের সেভাবে করে চেনেন না আর বাংলাদেশে বেশিরভাগ কোচিং স্টাফ বিদেশি সেটা হোক ব্যাটিং কোচ কিংবা বোলিং কোচ কিংবা ফিটনেস ট্রেনার কিংবা ফিল্ডিং কোচ তো তাদের সাথে যাতে আমাদের ক্রিকেটারদের যোগাযোগটা ভালো হয় কমিউনিকেশনটা বেটার হয় সেই কারণেই আসলে মোহাম্মদ সালাউদ্দিনকে ন্যাশনাল টিমের সাথে সম্পৃক্ত করা তো দায়িত্ব নেওয়ার পরে মিশ্র অভিজ্ঞতার ভেতর থেকে তিনি গেছেন আমরা দেখছি যে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ জিতেছে আবার ওয়ান সিরিজ হেরেছে আমরা দেখলাম সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ হেরেছে আবার শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি সিরিজ জিতেছে পাকিস্তানে গিয়ে টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে এসেছে আবার দেশের মাটিতে পাকিস্তানকে টি টোয়েন্টি সিরিজে হারিয়েছে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতে আবার ওয়ান ডে সিরিজ হোয়াইট ওয়াশ দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ান ডে সিরিজ জিতেছে এই এক বছর এই ঘটনাগুলো ঘটেছে কিন্তু দুটো মেজর টুর্নামেন্টে বাংলাদেশ খেলেছিল একটা হচ্ছে হচ্ছে ট্রফি এবং আরেকটা এশিয়া কাপ দুটোর তো এই যে কাঙ্ক্ষিত সাফল্য পায়নি এবং একই সাথে সালাউদ্দিনের বিপক্ষে যে অভিযোগগুলো উঠতে শুরু করে যে তিনি জাতীয় দলে ক্ষমতা কেন্দ্র হয়ে উঠেছেন একাদশ সিলেকশন থেকে শুরু করে ব্যাটিং অর্ডার ঠিক করা মেজর সিদ্ধান্তগুলো মূলত আসলে তিনিই নিচ্ছেন যেহেতু তিনি প্লেয়ারদেরকে চেনেন এবং সেই ক্ষেত্রে তিনি আসলে তার পছন্দের প্লেয়ারদেরকে প্রাধান্য দিচ্ছেন যেমন একটা সিদ্ধান্ত নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে যে কেন জাকের অনেক আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ অধিনায়ক দ্বিতীয়ত যে কেন নুরুল হাসান সোহান থাকার পরেও জাকের অনেক উইকেট কিপিং করলেন বা শেখ মাহাদির ব্যাটিং অর্ডার নিয়েও আলোচনা আসলে হয়েছে সো এই ঘটনাগুলো ঘটেছে যার প্রেক্ষিতে সবশেষ যেটা হলো সেটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সুপার ওভারে তিনি আসলে যে পাঠাননি এবং ওই ম্যাচটা এটা আসলে বিসিবির অধিকাংশ পরিচালক মেনে নিতে পারেননি এবং তারা এই ক্ষমতা করতে চেয়েছেন অর্থাৎ ন্যাশনাল টিমে মোহাম্মদ সালুদ্দিনের ক্ষমতাকে তারা কমিয়ে আনতে চেয়েছেন সেই কারণেই মূলত আব্দুর রাজাকে টিম ডিরেক্টর করা এবং ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলকে করা অর্থাৎ সেই ক্ষেত্রে একরকমের মেসেজ দেওয়া যে হ্যাঁ মাম্মা সালাউদ্দিন থাকতে পারে ন্যাশনাল টিমে অ্যাজ সিনিয়র সহকারী কোচ কিন্তু তার দায়িত্ব কমিয়ে ফেলা হচ্ছে এটা তো পরিষ্কার বার্তা ছিল বিসিবির পক্ষ থেকে মিটিং। সেটা আসলে তিনি তিনি অনুধাবন করেছেন বুঝতে পেরেছেন এবং সেটা বুঝতে পারার কারণেই তিনি আসলে এভাবে করে আর জাতীয় দলে থাকতে চাইছেন না এভাবে তিনি জাতীয় দলের সাথে আর কাজ করতে চাইছেন না যদিও তার চুক্তির মেয়াদ কিন্তু দু সালের নভেম্বর পর্যন্ত ছিল সুতরাং তিনি চাইলে দায়িত্ব পালন করে যেতে পারতেন কিন্তু সেটা তিনি আর করতে চাইছেন না তিনি ন্যাশনাল টিম থেকে স্টেপ ডাউন করার সিদ্ধান্ত নিয়েছেন এর আগেও তিনি কিন্তু ন্যাশনাল টিম কাজ করেছেন দু হাজার ছয় থেকে দুহাজার দশ সাল পর্যন্ত তখন তিনি ফিল্ডিং করছিলেন এবং অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন